হনুমান এসেছে চিকিৎসা নিতে। ফার্মেসিতে এসে ইশারায় ব্যাখ্যা করতে চাচ্ছে তার সাহায্য প্রয়োজন। একটি অদ্ভুত এবং হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে মেহেরপুর শহরের কাছারি বাজারের একটি ফার্মেসিতে। এখানে এক পূর্ণবয়স্ক হনুমান আহত অবস্থায় এসে উপস্থিত হয়, কিন্তু তার উদ্দেশ্য ছিল খাবারের জন্য নয়, বরং চিকিৎসার জন্য। ঘটনা হলো, ফার্মেসির দোকানে প্রবেশ করার পর প্রথমে দোকানিরা মনে করেছিলেন হনুমানটি ক্ষুধার্ত হয়ে এসেছে। তারা তৎক্ষণাৎ কলা ও রুটি এগিয়ে দিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে হনুমানটি সেগুলোর দিকে একটা বারের জন্যও নজর দিল না। সে তার ডান হাতের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, যেন কিছু চাইছে। দোকানিরা প্রথমে বেশ আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এমন পরিস্থিতিতে তারা কখনো অভ্যস্ত ছিলেন না, কারণ সাধারণত প্রাণীরা মানুষের কাছে আসলে বেশ ভীতি সৃষ্টি করে। কিন্তু হনুমানটি তাদের সামনে এসে বসে পড়লে দোকানিদের সন্দেহ হয় যে নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে। পরে দোকান মালিকের সঙ্গে কথা বলে তারা বুঝতে পারেন হনুমানটি আহত। তার ডান হাতের গভীর ক্ষত ছিল, যেখানে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। কিন্তু তাকে সাহায্য করতে মালিকরা সিদ্ধান্ত নেন যে তারা তার চিকিৎসা করবেন। তখন দোকান মালিক হনুমানটির হাত পরিষ্কার করার জন্য বায়োডিন এবং ব্যান্ডেজ নিয়ে ক্ষতস্থানে চিকিৎসা করলেন। হনুমানটি সহানুভূতির সঙ্গে চিকিৎসা গ্রহণ করল এবং প্রায় 2 ঘন্টা ফার্মেসির টেবিলে বসেই রইল। সে যেন নিশ্চিত হতে চাইছিল যে তার ক্ষত পুরোপুরি সুস্থ হয়েছে কিনা। এরপর কিছু সময় পর ব্যথা কমে গেলে হনুমানটি ধীরে ধীরে টেবিল থেকে নামল এবং এক পা এক পা করে দোকান থেকে বের হয়ে গেল। এটি একটি অত্যন্ত বিরল ঘটনা, কারণ সাধারণত প্রাণীরা নিজেদের ক্ষতি হলে খাদ্যের জন্য মানুষের কাছে আসে, কিন্তু এই হনুমানটি এসে চিকিৎসার জন্য ফার্মেসিতে গিয়েছিল, যা প্রাণী জগতের বুদ্ধিমত্তার এক অসাধারণ উদাহরণ। তার এই চিকিৎসার জন্য মানুষের কাছে আসার ঘটনা সত্যিই নজিরবিহীন এবং এটি প্রাণীদের বুদ্ধিমত্তাকে আরও একবার প্রমাণিত করেছে। এই ঘটনায় সকলেই অবাক হয়ে যান, কারণ প্রাণীদের মধ্যে এমন বুদ্ধি এবং সজ্ঞানের উপস্থিতি খুবই কম দেখা যায়। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয় যে প্রাণীরা শুধু খাওয়া বা নিরাপত্তা চাওয়ার জন্যই নয়, বরং তারা তাদের স্বাস্থ্য রক্ষার জন্য মানুষের কাছে আসতে পারে, যদি তারা বুঝতে পারে যে সেখানে তাদের প্রয়োজনীয়তার সাহায্য পাওয়া যাবে। মেহেরপুর জেলার বন বিভাগের কর্মকর্তারা জানান, এখানকার হনুমানগুলো সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং এক জায়গায় বসবাস করে না। তাদের এই বুদ্ধিমত্তার কারণে কখনো যদি তারা কোনো দুর্ঘটনায় পড়ে বা কোনো ক্ষতি হয়, তবে বন বিভাগ দ্রুত পদক্ষেপ নিতেই হয়। এছাড়া যদি কেউ হনুমানদের ধরে ফেলে বা কোনো সমস্যা সৃষ্টি হয়, তবে বন বিভাগের কর্মীরা সেগুলো উদ্ধার করে পশু হাসপাতালে নিয়ে যায়, যেখানে চিকিৎসা দেওয়া হয়। এমন ঘটনা প্রাণীদের মধ্যে বুদ্ধিমত্তার এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করেছে। এটি প্রমাণ করে যে প্রাণীদের মধ্যে শুধু খাদ্য বা নিরাপত্তা চাওয়ার বাইরে আরও অনেক কিছু আছে, যা আমাদের উপলব্ধি করা প্রয়োজন।